Hello everyone, Priti's Diary অফিসিয়ালের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সাথে ভাইয়ের জন্মদিনের ব্লগটি শেয়ার করব। তো এই জন্য দেখো আজকে ব্লগটি স্টার্টই করছি আমি রাত থেকে, মানে জন্মদিনের আগের দিনের রাত থেকে, কারণ সেদিন অনেক কিছু রান্না করব, সেই জন্য সমস্ত সবজি আমি রাতেই কেটে নিয়েছিলাম। আর সবজি কাটতে কাটতে আমার দেখছো তো ঘুম পেয়ে গেছে, 11টা বেজে গেছিলো। তারপর রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর সকাল সকাল ভোর ভোর উঠে পড়ে রান্নার কাজে লেগে পড়েছিলাম। ফ্রেশ হয়ে নিয়ে রান্নার কাজে লেগে পড়েছিলাম। সবার প্রথমে বেগুন আর পটলে হচ্ছে রাতে যেগুলো কেটে রেখেছে সেগুলো নুন হলুদ আর বেগুনে সামান্য চিনি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম ভালো করে, দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর ততক্ষণে দেখো আমার খিদে পাচ্ছিলো, তো আমি কয়েকটা বিস্কুট নিয়ে খেতে বসে পড়েছিলাম। আমার না ভোর ভোর যদি ঘুম থেকে উঠি আমার না খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। এমনি সময় দেরি করে উঠলে অতটা পাই না, কিন্তু ভোর ভোর উঠলেই খিদে পেয়ে যায়। এদিকে আমি নর্মাল একটা ভাত বসিয়ে দিয়েছিলাম, তো আমাদের বিড়াল আছে, কুকুর আছে, ওরা খাবে, তো হচ্ছে আর মা খাবে। মা ফ্রায়েড রাইস অল্প খাবে আর ভাত খাবে, সেজন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ফ্রায়েড রাইসের চালটাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে যে মশলা রান্নার জন্য মশলা লাগবে সেগুলো ভালো করে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে কিছু কাটাকাটি একটু বাকি ছিল, যেগুলো সকালেই করতে হতো, রাতে করে নিয়ে জন্যে গন্ধ ছেড়ে যাবে বলে, সেজন্য সকালে উঠে ওগুলো কেটে নিয়েছিলাম। আর জানো তো তাড়াতাড়ি মশলাগুলো বেটে নিয়েছিলাম বলে ভালো হয়েছিল। তারপরেই কারেন্ট চলে গেছিলো অনেকক্ষণের জন্যে, যদি না বেটে নিতাম অনেক অসুবিধা হতো, কারণ এতটা অনেকটা দুটো মশলা করতে হতো, যেগুলো শিলনোড়াতে করতে অনেকটা টাইম লাগতো, আর অনেক রান্না ছিল, তাহলে দেরি হয়ে যেত। এদিকে আমি রান্না করছিলাম, এদিকে বাবা ফোন করেছে। বাবা যেহেতু এখন বাইরে আছে, তাই বাবা ফোন করেছে ভাইয়ের জন্মদিনের জন্যে। আর ভাই এদিকে রেডি হচ্ছে ফোঁটা নেওয়ার জন্য। আর এদিকে আমি সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। আর এদিকে দেখো ভাই হচ্ছে, ভাই মা ভাই মিলে বসে গেছে ফোঁটা দেওয়ার জন্য। আমি একটু শাঁখ বাজাচ্ছিলাম, ধরেছিলাম। ছোটোবেলা থেকেই আমার ভাইয়ের জন্মদিনটা একটু বড় করেই সেলিব্রেশন করাই, কিন্তু এখন অতটা বড় করে আর হয় না, ছোটোখাটো ঘরোয়াভাবেই হয়। তো এবছর আমি ঠিক করেছিলাম সমস্ত খাবারের দায়িত্ব, মানে রান্নাবান্নার দায়িত্ব আমার। তো এখানে দেখো মা আশীর্বাদ করার পর মা বললো তুই একটু খাইয়ে দে মিষ্টি, আর দিয়ে আমি একটু মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। দিয়ে আমি বলছি আমাকে প্রণাম কর। ও আমাকে প্রথমে প্রণাম করতে এসেছিলো, আমি বললাম না করতে হবে না। তারপরে আমি করতে বললাম, তখন আবার হাসছে, বলে তুই এক্ষুনি বললি করতে হবে না। একটু মজা করছিলাম দুজনে মিলে। তারপর দেখে আবার রান্নার কাজে চলে এলাম। এখানে আমি ফ্রায়েড রাইসটা করে নিয়েছি, তারপর মিক্সড ভেজটা ভেজে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি। এদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে দেখো আমি মাছের রেজালাটাও হয়ে এসেছে। আর শেষে করেছিলাম একটা ব্রেড, মানে কি বলবো, ব্রেডের একটা পাকোড়া টাইপের। তারপর দেখো আমি মাঝখানে একটু টুক করে গিয়ে স্নান করে চলে এসেছি, নাহলে তো আর সময় হবে না। আর এদিকে সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, মা এবার ভাইকে খেতে দিয়ে দেবে।
রেসিপি তো তোমরা জানোই, আগে দেখেছো, তবুও বলে দিচ্ছি। ফ্রায়েড রাইস, বেগুন ভাজা, পটল ভাজা, মিক্সড ভেজ, মাছের রেজালা, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা আর ছিল মিষ্টি। তো এই খেয়ে আমরা সবাই মিলে ভাইয়ের হয়ে যাওয়ার পর আমরাও খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর বিকালবেলায় দেখো উঠে রেডি হয়ে চলে গেছিলাম কেক আনতে। আর ওইদিকে মা সমস্ত পায়েস মিষ্টি বার করে রাখছিল সবাই আশেপাশে বাড়িতে দেওয়ার জন্য। আর আমরা এখানে চলে এসেছিলাম কেক আনতে। তো এখান থেকে একটা কেক পছন্দ করে আমরা নিয়ে চলে গেছিলাম। কী কেক নিয়েছি সেটা একটু পরেই দেখতে পাবে। আর এই তো দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর কেক কাটবো সেরকম তো কেউ নেই, আশেপাশে কয়েকটা দু তিনটে বাচ্চা ছিল, তাদেরকে একটু ডেকেছিলাম। খুব ওরা মজা করে প্রত্যেক বছর, তো এবছর একটু কেক কাটার সময় ডেকেছিলাম ওদের। তো সবাই মিলে একটু কেক কাটলে খুব আনন্দ হয়। তো তোমরা দেখো কী কী করলাম আমরা। আর এই কেকটা নিয়ে এসেছি, এই কেকটা হলো আমার ভাইয়ের খুব ফেভারিট ব্ল্যাক ফরেস্ট কেক। তো চলো এবার কেক কাটাটা দেখা যাক।
May God bless you. May God bless you. May God bless you. Happy birthday to you. May God bless you.
Happy birthday, dear Dada.
আর এখানে দেখো কেক কাটার পর সবাইকে কেক খাওয়ানো হচ্ছিলো, আর তখন হচ্ছে আমার পিসির ছেলে এসেছে। তো ওটাই বলছি সব কিছু হয়ে যাওয়ার পর লাস্টে এসেছে, ওর জন্য অপেক্ষা করে ও বললো আমার যেতে আর একটু দেরি হবে, রাত হবে। তো কেকটা আমরা নিয়ে চলে এসেছিলাম। তো কেকটা মানে গরমে গলে যাচ্ছিলো চকলেটগুলো, সেজন্য আমরা থেকে সব কিছু কাটাকাটি করে শেষ হয়েছে আর ও এসছে ততক্ষণে। তো এখানে দেখো সবাইকে কেক খাওয়ানোর হয়ে গেছে। তা আমি কি করেছি জানো তো, এরপরে আমি একটু কেক মাখিয়ে দিয়েছি। বেশি মাখাইনি, কারণ আজকের কেকটা বেশিরভাগটাই হচ্ছে চকলেট দেওয়া রয়েছে। তো ওই একটু একটু করে মাখিয়ে দিয়েছি সবাইকে, একটু মজা বল। আর কেক বেশি নষ্ট করবো না এরকম করে, কারণ অনেককে দিতে হবে, খেতে হবে, সেই জন্য আর কি। তো আমাদের আজকের সেলিব্রেশন এখান পর্যন্তই, তো আজকের ভিডিও এখান পর্যন্তই। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।